তুমি কত যে দূরে, কোথা যে হারিয়ে।
এখানে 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 আমি এখানে আছি। ডাব সাবানটা নিয়ে আসো, যাও দোকান থেকে যাও। হারিয়ে গেলে কত দূরে, গান করছে এখানে বসে বসে, যাও।
ডাব সাবান, ডাব সাবান এখন কোথায় পাবো?
পাচ্ছেন চমকাচ্ছে জামা।
হ্যাঁ হ্যাঁ, আমি সবসময় চমকা বলছি। ডাব কত?
তিরিশ থেকে শুরু আছে।
তিরিশ চল্লিশ, তিরিশ টাকার একটা ডাব দে, ওই ছাড়িয়ে দে। বউ নিয়ে যেতে বললো, কেন ডাব সাবান নিয়ে যেতে বলেছে।
মুখটা ছাড়িয়ে দেবো, মুখটা ছাড়িয়ে দেবো, মুখটা ছাড়িয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে আবার এখন সাবান কিনতে হবে। বাসন মাছ যে ডাব আর সাবান দিয়ে কি করবে?
আপনি বাসন আসার মনে না, এই ডাব বলেছে কোনটা তুমি জানো?
ডাবের জল দিয়ে কি সাবান দিয়ে কি বাসন ধোবে নাকি কি জানি।
আমি জল বাসন হয় না, তেঁতুল চলবে, আমরা চলবে, এইসব।
হ্যাঁ আমিও তো জানি তেঁতুল দিয়ে।
মুখটা ছাড়িয়ে দেবো বলে।
হ্যাঁ হ্যাঁ, তেঁতুল দিয়ে তো বাসন মাজে জানি। স্ট্র লাগবে না, বাসন মাজার জন্য মনে হয় নিচ্ছে। একটু কম হবে না দাদা? সাবান আছে? সাবান সাবান আছে?
আরে কি সাবান?
বাসন মাজছিল তো মনে হয়, বাসন মাজার সাবানই হবে হয়তো। একটা দাও বাসন মাজার সাবান। হ্যাঁ হ্যাঁ,
তখন সেদিন চিনে নাকি নিয়ে গেছে, যেতে বলবে
আচ্ছা। বাসন মাজছিল,
মনে আছে।
বললো সাবান দশ টাকা। চললাম, টাটা। চল্লিশ টাকা গেল ডাব আর সাবান, ডাব সাবান, ডাব সাবান, ডাব সাবান, ডাব সাবান। এ নাও তোমার ডাব সাবান।
হ্যাঁ তোমাকে আমি ডাব আনতে বলেছি না এই সাবান আনতে বলেছি? তোমাদের গায়ে মাখা সাবান, ডাব সাবান আনতে বলেছি।
তুমি বললে ডাব সাবান,
ডাব সাবানের কথা বলেছি, ডাব সাবানের কথা বলেছি। এটা
ডাবা সাবান। তুমি তো বাসন মাজছিলে, আমি ভাবলাম ডাবের জল ফল দিয়ে কিছু করবে, ডাব সাবান, বাসন মাজার সাবান আর ডাব ডাব সাবান।
ডল মাথা ডাব সাবান বলেছি তোমাকে, তোমাকে গামলা দিয়ে মেরে মারা ফাটিয়ে দেবো।
নিজে ভুল করবে আর আমার নামে নিজে বুঝিয়ে কথা বলবে না, সব দোষ এখন আমার।